Hello everyone, good morning. Good morning বলবো না গুড আফটারনুন বলবো বুঝে উঠতে পারছি না, কারণ অলরেডি সময় এখন হচ্ছে পাক্কা 12টা। তো এই তো ওদিকের ঘর বারান্দা মোছা হয়ে গিয়েছে, থালা বাসন সব মাজা হয়ে গিয়েছে, আর এবার রান্নাঘরটা মুছবো। তো কাজের ফাঁকে ফাঁকে আর কি একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই, কারণ সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি। তো যাই হোক, আশা করি তোমরা ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো কাকুর শরীরটা কালকে থেকে আজকে একটু ভালো আছে আর কি। আর ছেলের শরীরটা একটু খারাপ, কারণ ও সকাল থেকে পড়াশোনা করছিল, তো করতে করতে হঠাৎ আবার ওর কীরকম লুজ মোশন আরম্ভ হয়েছে আর কি। এই অতিরিক্ত গরম তো, তো সেই কারণে আর কি লুজ মোশন আরম্ভ হয়েছে। তো আবার একটু রিচ খাওয়াও হয়ে গিয়েছে আর কি মাঝে। তো সমস্ত টিচারদের সব নিমন্ত্রণ করা হয়েছিল আর কি, ওনারা এসেছিলেন, তো খাওয়া দাওয়াটাও আর কি হয়েছে। তো যাই হোক, পাঁচে প্রকারে আর কি একটু শরীরটা খারাপ হয়েছে আর কি। তো তা নিয়েই আর কি স্কুল গেছে, কারণ ও হচ্ছে ইংলিশে একটু নাম্বারটা কম হয়ে গেছে, 87 হয়ে গেছে। বাদ বাকি তো সবেতেই 92 বা 95 এরকম 96 98 সব নাম্বার পেয়েছে। তো যাই হোক, ইংলিশটা একটু কম হয়ে গিয়েছে, তো ইংলিশটা স্ক্রুটিনি করবে আর কি, রিভিউ করবে, তো তার জন্য স্কুলে গিয়েছে আর কি। তো সমস্ত ডকুমেন্টস নিয়ে তো ওই অবস্থাতেই ও গিয়েছে, তো কিছু করার নেই। যাই হোক, কারণ 15 দিনের মধ্যেই করতে হবে, আর আজকে আবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আছে, তো জানি না, ওই জন্য হয়তো আবার একটু দেরিও হচ্ছে হয়তো। আর এদিকে ঘর বারান্দা সব মুছে নিয়েছি, এবার রান্নাঘরটা মোছামুছি করব। তো তার আগে তোমাদের একটু কথা বলে নিলাম। আর ছেলে না সকাল থেকে ফোনটা নিয়ে একটু পড়াশোনা করছিল, সমস্ত সব টিচাররা আর কি। পড়াশোনা তো ফোনে, এখন তো অনলাইনের ব্যাপার, আমাদের সময় তো এসব কিছু ছিল না। তো যাই হোক, সমস্ত সব ফোনে সব নিয়ে পড়াশোনা করছিল, তো ফোনটা ওর কাছে ছিল। তো এখন স্কুলে গিয়েছে, এখন তো আর ফোনের দরকার নেই, তো সেই কারণে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাঘরটা এবার মোছামুছি করে নিই, কারণ অলরেডি সার্ফ দিয়ে গ্যাস ওভেন ট্যাস ওভেনগুলো মুছে নিয়েছি। এবার শুধু রান্নাঘরের মেঝেটা, গ্যাস ওভেনগুলো প্লেন জল দিয়ে মুছলেই হয়ে যাবে আর কি। তো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী করি না করি, আশা করি ভালো লাগবে। তো রান্নাঘর তো মোছা কমপ্লিট হয়ে গেল, আর এই দেখো মোছামুছি কমপ্লিট করে ফেলেছি। এবার বালতি টালতিগুলো মাজা ধোয়া, তারপরে ফ্যান ট্যান নোংরা এই সমস্ত কিছু আছে, ওগুলো সব একটু ফেলে দিয়ে আসবো। দিয়ে এসে আর কি এবার জল টল ভরে স্নান দান করবো। আর এই ছাতাটা দেখতে পেয়েছো? এই ছাতাটা মানে তোমাদের দাদা কিনে এত ভালো হয়েছে, না হলে সেই এত রোদ্দুর না কলতলায় পুরো একদম মাথা ঘুরে যাওয়ার জোগাড় হয়। তো ভালোই হয়েছে ছাতাটা কিনে, দরকারের সময় মানে টাঙিয়ে নিচ্ছি, আবার দরকার প্রয়োজন মিটে গেলে আবার মুড়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর কি বলতো, চট আগের বছর আর কি, গেল বছর মানে প্রত্যেক বছরই আর কি ওই চট টাঙিয়ে দেয়, মানে বড় পলিথিন কিনে আর কি টাঙিয়ে দেয় তোমাদের দাদা। কিন্তু তাতে করে কি হয় না, কলতলাটা একেবারে সবসময় তো সেই সারাদিন রাত ছাওয়া থাকে, আর ভীষণ শ্যাওলা হয়ে যায়, ভালো লাগে না। তো এবারে বেশ ভালো হয়েছে, কাজকর্ম মিটে যাবে, এবার মানে দুপুরে স্নান টান হয়ে যাবে, তার সব কিছু থালা বাসন মাজা, খাওয়া দাওয়ার পর সব কিছু হয়ে গেলে আর কি মুড়ে রেখে দিই, এই হচ্ছে ব্যাপার। তো চলো নোংরাটা ফেলে দিয়ে আসি, তারপরে জল টল ভরবো, তারপরে তো স্নান করবো।
তো স্নান দান করে ছাদে এসে কাপড় জামাগুলো শুকনো দিয়ে দিলাম। আজকে রোদের তাপ, মানে মারাত্মক রোদের তাপ, 5টা মিনিটও দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এরকম অবস্থা। তো চলো, ছেলেটা এখনও স্কুল থেকে বাড়ি আসেনি জানো। এখন কটা বাজে বলো তো? 1:30টার কাছাকাছি বাজে, আর গেছে 11টার সময়। কী করছে তা কে জানে। এই রোদ্দুরে একে শরীরটা ভালো না, তো মাকে ভাত দিয়ে দিই, তারপরে ও আসলে আমি আর খাবো, স্নান দান করবে এখনও। তো চলো আগে শাশুড়ি মাকে ভাতটা দিয়ে দিই। আর এই তো ছেলে স্কুল থেকে আসতে অনেকটাই বেলা করে ফেললেও, প্রায় 2টোর ওপর হয়ে গিয়েছিল। তো এখন এই খেতে বসে পড়েছি, এখন 2:30 বাজে। শাক ভাজা, এখানে আছে আলু পটলের তরকারি, এখানে আছে টক ডাল আর মাছ। আর ছেলেকে তো দিয়ে দিয়েছি, ও তোর খাওয়া দাওয়া করছে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে নিলাম। তো এবার যাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো তুলে নেব, তারপর আবার স্টুডেন্ট আসবে পড়তে, বাচ্চাটা আসছে। আর ও আমার কাছে পড়ে না খুব মজা পেয়েছে, কারণ আমি না একটু খুব আদর করে ভালোবেসে আবার যখন অঙ্কটা করাই একটু কোলে নিয়ে বসিয়ে করাই। তো দেখো বাচ্চা মানুষ, ওদেরকে একটু ভালোবাসা দিয়ে না মন জয় করতে পারলে পড়তে আসতেই চাইবে না, বইয়ের প্রতিও ভালোবাসা নষ্ট হয়ে যাবে, আর যে পড়াচ্ছে তার প্রতিও ভালোবাসা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আর কি একটু ভালোবাসা দিয়ে ওদের মন, ভালোবাসা দিয়ে যদি 80% মন জয় করে নেওয়া যায়, আর 20% এমনিই হয়ে যাবে পড়তে পড়তে। চলো ছাদে কাপড় জামাগুলো এবার তুলে নিতে হবে। ওই যে আর আজকে কাছাকাছি কিছুই করিনি, শুধুমাত্র ধোয়া জামা কাপড়গুলোই আছে। তো চলো তুলে নিই। আর এই ঘরের না জানালাটা খুলে দেবো, কারণ এই ঘরটা এমনিই অ্যাসবেস্টাসের ছাউনি, তো তার উপরে আবার হচ্ছে সব আটা আছে, তো গরমটা পুরো নিচে নামছে। তো এই দেখো জানালাটা খুলে দিলাম। আর এদের গাছের আমগুলো দেখেছো? দেখো এবার পাকবে আর কি। তো চলো সব এগুলোও সব শুকিয়ে গেছে, সব কাপড় জামাগুলো সব এই চেয়ারটার মধ্যে রাখি তুলে। এই ঘরটার মধ্যে জামা কাপড় দিলে এমনিই শুকিয়ে যাবে, যা রোদের তাপ। তো চলো।
তো সব জামা কাপড় তুলে তো চেয়ারে রেখে দিয়েছি, এবার নিচে নিয়ে চলে যাব। কালকে সমস্ত কাপড় কাচা ধোয়া জামা কাপড় ছিল, সব এগুলো ঘরের মধ্যে, এই ঘরটার মধ্যেই দেওয়া ছিল। তো চলো এবার নিয়ে চলে যাই। তো এই তো কাপড় জামাগুলো নিয়ে চলে আসলাম, খাটেই এখন রেখেছি, থাক পরে আর কি পরাবো এখন। তো পরিয়ে উঠে তারপরে আর কি সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর গুছাবো। এখন উঠানটা ঝাঁট দিয়ে নেবো, তারপর আর কি পড়াতে বসবো। অলরেডি 4:40 হতে চললো, তো এবার এসে যাবে।
এখন সন্ধ্যাবেলা, এই তো চলে এসেছি, তোমাদের দাদাকে বেলের ঘোল দেব। তো এই বেলগুলো না আমাদের বাপের বাড়িতে আর কি গাছের বেল। তো বাবা এসেছিলেন, তো কিছু বেল এনেছিলেন। তো গত রবিবার দিন মাস্টারমশাই, ওনার মিসেস সবাই এসেছিলেন, ইনভাইট করেছিলাম, তো ওনাদেরকে আবার দুটো তিনটে দিয়েছিলাম। তো আমাদেরও কিছু আছে আর কি, ওই তোমাদের দাদাকে একটু একটু করে বেলের ঘোল বানিয়ে দিই। তো ওই বেশি একটু খেতে পছন্দ করে বেলের ঘোল, আমরা অতটাও খাই না, তো ওকে করে দিই আর কি, ও খেতে পছন্দ করে। তো যে যেটা ভালোবাসে তাকে সেটা করে দিতেও ভালো লাগে, তাই না বলো? তো দেখবে কোনো মানুষকে কোনো জিনিস তুমি খেতে দেবে, দেখবে কেউ যদি সেটা খুব খুশি মনে খায়, তাকে মনে হবে না আরও একদিন নিমন্ত্রণ করে খাওয়াই বা আরও একদিন ডেকে এনে খাওয়াই। কিন্তু মানুষকে যদি তুমি ডেকে এনে দাও আর সে যদি অসন্তুষ্ট হয়ে খায়, একেবারেই ভালো লাগে না, তাই না? তো যাই হোক, তোমাদের দাদা খুব পছন্দ করে বেলের ঘোল খেতে, তো ওকে সেই কারণে আর কি বানিয়ে দিচ্ছি। তো চলো চটপট করে বেলের ঘোলটা বানিয়ে দিয়ে দিই ওকে। আর এদিকে স্টুডেন্টটাকে পড়াতে পড়াতেই আমি আবার সন্ধ্যাও দিয়ে দিয়েছিলাম, কারণ ও যেহেতু আজকে দেরি করে পড়তে এসেছে, তো এবার দেরি করেই একটু ছাড়লাম, কারণ ও এসেছে আজকে 5টা 10-15-র দিকে পড়তে এসেছে আর কি। তো সেই কারণেই ওকে পড়াতে পড়াতেই একটু সন্ধ্যাটা দিয়ে নিলাম। তো শাশুড়ি মা বসেই থাকেন, তো উনি দিলে দিতে পারেন, কিন্তু উনি দেন না। তো আর আমিও বলি না, দেখো মানুষ যদি মন বুঝে কোনো কাজকর্ম করে তাহলে ঠিক আছে, তো কাকে বারে বারে বলা বা উনি আবার রাগান্বিত হন সন্ধ্যা দিতে হলে, এই হচ্ছে ব্যাপার। তো কী আর বলবো বলো, আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবে, দেখতে পারবে, তো অসুবিধা কিছু নেই। তো চলো আমি এবার চটপট করে তোমাদের দাদাকে বেলের ঘোলটা বানিয়ে দিয়ে দিই।
প্রত্যয়িতা খুব সুন্দর রেজাল্ট করেছে।
কলেজ বটে। ঠিক আছে,
Good evening. তো তোমাদের দাদাকে তো বেলের ঘোল দেওয়া হলো, ও বেলের ঘোল খেলো। তো আরেকটু ছিল সেটাও আবার দিয়ে দিলাম আর কি। তো বেলের ঘোল খেয়েই বলছে পেট ভরে গেছে, আর রুটি টুটি করতে হবে না। তো সেই কারণে আর কি আমি বলছি যে আবার দেখছি সিঙ্গারা এনেছে। আমি আবার বলছি যে ছেলেটার শরীর খারাপ, আজকেই আবার সিঙ্গারা আনলে? তো ছেলেটাও তো, ও তো একটু ভাজা ভাজি খেতে ভালোবাসে, তো ওর অলরেডি সিঙ্গারা দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। একটু পেটটা গন্ডগোল হয়েছিল, ওষুধ খাইয়ে দিয়েছিলাম, ঠিক হয়ে গিয়েছিল। তো যাই হোক, ও আবার সিঙ্গারা দিয়ে মুড়ি খেলো, মুড়ি খাওয়া হয়ে গেছে, ও আর কিছু খাবে না। এবার তোমাদের দাদা আর আমি আর শাশুড়ি মা তো মুড়ি খায়, ওনার কোনো ইয়ে নেই। আর সেই কারণে আর কি তোমাদের দাদা আর আমি তোমাদের দাদাকে তাই বলছি যে তুমি তো বেলের ঘোল খেয়েছো, তোমার পেট ভরে গেল, আর এবার শুধুমাত্র দাঁড়াও খুন্তিটা বার করে নিই বাসনের ঝাঁকাতে। তো এবার শুধুমাত্র ওই দুটো মুড়ি খাবে সিঙ্গারা দিয়ে, তাহলেই হয়ে যাবে। আর গতকালে ছিল দুটো রুটি, দেখতে পাচ্ছ? এই দেখো দুটো রুটি ছিল, তো এই রুটিগুলো একটু ঘি দিয়ে ভেজে নেবো আর কি। তাহলে তোমাদের দাদার আমি একটা করে খেয়ে নেবো, কিন্তু শক্ত হয়ে যায়, কিছু করার নেই, নষ্ট করতেও তো মন চায় না, টাকা পয়সা দিয়ে কেনার জিনিস বলো না, তো সেই কারণে আর কি ভেজে নিচ্ছি। তো ভেজে নিলেও একটা আমি একটা খেয়ে নেবো, ঘি দিয়ে একটু ভেজে নেবো, বেশ ভালো লাগবে আর কি। তো আমার সমস্যা হয় না, কিন্তু ওর একটু দাঁতের সমস্যা হয়ে গেছে, তো খেতে পারে না, একটু শক্ত হয়ে গেলে। তো যাই হোক করে নিই আর কি হবে, যদি খায় খাবে, না খায় আমি খেয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো রুটিগুলো ভেজে নিই। আর এই দেখো থালা বাসনগুলো আছে, রুটিগুলো ভাজা হোক, থালা বাসনগুলো। তো এদিকে রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে, এই দেখো রুটিগুলো ভেজে রেখে দিয়েছি, তো থাক এখন। আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি কুকারের মধ্যে, আলুগুলো সিদ্ধ হোক। আর এই বাসন থালাগুলো তো এখন নামিয়ে দেবো, আজকে আর মাজবো না। এদিকে থালা বাসনও গুছানো হয়ে গিয়েছে। তো চলো এবার ও ঘরের দিকে চলে যাবো। এটার মধ্যে আছে গুড়, গুড়টা ফ্রিজে রেখে দিই। আর তোমাদের দাদা না সেই অনেকগুলো ছোটো ছোটো পেঁয়াজ এনেছিল, তোমরা তো দেখেছো, এই সেই পেঁয়াজগুলো ভাবছি কিছুটা ছাড়িয়ে রাখবো। তো এই পেঁয়াজগুলো না ছাড়ানোর এতে আর কি এ করা হচ্ছে না, পেঁয়াজগুলো না এ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। তো এই পেঁয়াজগুলো আর কি, তো কিছুটা দেখি পারি তো ছাড়াই। তো চলো এখন গুড়টা ফ্রিজের মধ্যে ভরে দিই। ফ্রিজ একদম ফাঁকা হয়ে গিয়েছে, একদম ফ্রিজ পুরো প্যাকটা হয়ে গিয়েছিল না হলে। আর আমার উৎসবের সঙ্গে একজন খুব ভালো মেয়ে আর কি, সেই মেয়েটা খুব পড়াশোনায় ভালো, এখন সে 11-এ পড়ছে। তো আবার উৎসবকে ওই গত রবিবার আর কি নিমন্ত্রণ করেছিলাম রাত্রে ডিনারের জন্য, ও আবার ওই ক্যাডবেরি সেলিব্রেশনের প্যাকেটটা দিয়ে গেছে জানো। তো চলো পেঁয়াজগুলো ছাড়াই। তো এই তো পেঁয়াজ ছাড়াতে বসে পড়েছি, আর এই কটা পেঁয়াজই নিয়েছি, তো এই কটাই ছাড়াতে এখন অনেকটা সময় লেগে যাবে। জলের মধ্যে না ভিজিয়ে দিতে হবে, ভিজিয়ে দিলে তবে আর কি তাড়াতাড়ি এর খোসাটা উঠবে।
তো তোমাদের দাদাভাই ছাড়িয়ে দেয়। তো জলের মধ্যে একটু ভিজিয়ে দিলাম, এই তো। তো একটু ভেজানো থাক, তারপর আর কি এবার ছাড়াবো। তো তোমাদের দাদাভাই ছাড়িয়ে দেয়, শাশুড়ি মা ছাড়াতে চান না, কারণ উনি বড় পেঁয়াজ ছাড়াও সব ছোটোখাটো মানে যে সমস্ত কাজগুলো একটু কঠিন একটু লাগে আর কি, সেই সমস্ত কাজ উনি করতে চান না। তো যাই হোক, কিছু বলার নেই, মানুষ যদি যেটা না করতে চাইবে তাকে তো জোর করে করানো যায় না বলো। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার তোমাদের দাদাভাই ছাড়ায়, কিন্তু ও তো সবসময় তো পুরুষ মানুষ, বুঝতেই পারছো, সবসময় তো ওকে বলাও যায় না, আর ওরও সবসময় ভালোও লাগে না। তো আমি এখন আজকে রুটি তরকারি করার সেরকমভাবে ঝামেলা নেই, তো সেই কারণে আর কি আমি বসে পড়লাম দুটো পেঁয়াজ ছাড়াতে। তো ছাড়িয়ে একটা পলিথিন বা কৌটোর মধ্যে ফ্রিজে রেখে দেবো, 2-3 দিন থাকবে। তো যাই হোক, চলো আজকে আর পর্বটা বেশি বড় করছি না, খালি পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়ে গাটা ধুয়ে ফ্রেশ হবো আর কি। আর সন্ধ্যাবেলা না ওই বাচ্চাটা যে পড়তে আসতেও অনেকটা দেরি করে দিয়েছিল, প্রায় ওই 5টা 15-20-র দিকে পড়তে এসেছে। ওকে বারবার বলেছি ওর মাকে যে 4:30-এর দিকে দিয়ে যাবে, কারণ আমরা তো সংসারী মানুষ, সংসারের সমস্ত কাজকর্ম আছে, তো সবটা বজায় রেখে তো একটু পড়াচ্ছি যে একটু সময় বার করে করতে হচ্ছে। তো সেই কারণে ওর মাকে বলেছিলাম যে 4:30-এর দিকে দিয়ে যাবে, ওর মা আবার আজকে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমি বললাম যে একটু তাড়াতাড়ি করে দিয়ে যাবে, কারণ ওদিকে পড়াতে বসলে দেরি হওয়া মানেই বাচ্চা মানুষ একভাবে পড়তেও পারে না, আবার এদিকে একটু দেরি হয় ছাড়তে। তো তোমাদের দাদাভাই অলরেডি তখন এসে গেছে, 7টা 20 হয়ে গেছে, তখন আর কি ছাড়লাম ওকে, জানো তো। এই হচ্ছে ব্যাপার। তো যার জন্য আবার একটু আর দেরি হয়ে গেল, এখন অলরেডি 8:30-র ওপর হয়ে গেছে। তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করছি না, ছেলের তো খাওয়া হয়ে গেছে, এবার তোমাদের দাদা আর আমি বাকি আছি। আমি পেঁয়াজ টেঁয়াজ ছাড়িয়ে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নেবো, তারপর এক খেতে দেবো। তো চলো আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, গুড নাইট।